নমস্কার দর্শক বন্ধুরা, লিপিস কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি আটা দিয়ে তৈরি দারুণ মুচমুচে কুরকুরে টেস্টি মুখরোচক একটি স্ন্যাক্সের রেসিপি নিয়ে। রোজ রোজ রুটি সবজি খেতে ভালো না লাগলে এভাবে বানিয়ে ফেলতে পারেন। বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা চায়ের সঙ্গে সকাল বিকেলে খেতে দারুণ লাগবে। আশা করছি আমার আজকের এই মুচমুচে স্ন্যাক্সের রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ আটা আর 1 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে আবার 2 কাপ ময়দা কিংবা 2 কাপ আটাতেও বানাতে পারেন। আটা দিয়ে বানালে এটা বেশি হেলদি হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটাকে ভালো করে প্রথমে মিশিয়ে নেব আর তারপর অল্প অল্প জল দিয়ে মেখে নেব। ঠিক যেভাবে আমরা রুটির জন্য আটা মাখি সেভাবে মেখে নিতে হবে। তবে এটা বেশি নরম করা যাবে না, একটু টাইট do তৈরি করতে হবে। তো ভালো করে ঠেসে ঠেসে সুন্দর করে মেখে নিয়েছি। এখন এটাকে মেখে নেওয়ার পরেও 2-3 মিনিট একটু ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। ডোটা সুন্দর মাখা হয়ে গেছে। এখন এটিকে আমি একটু সময় রেস্ট করানোর জন্য ঢাকা দিয়ে সরিয়ে রাখলাম। সেই সময় একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে, আর এখানে বেশ কিছুটা কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগবে। একটি ক্যাপসিকামের অর্ধেক অংশকে এভাবে একটু মিহি করে কুচিয়ে নিয়েছি, আর একটি মাঝারি সাইজের গাজরকেও এভাবে মিহি করে গ্রেট করে যোগ করেছি। এবার অল্প একটু বাঁধাকপিকেও এভাবে মিহি করে কুচিয়ে নিয়ে নিচ্ছি। হাতের কাছে যে কোনো সবজি এই ধরনের থাকলে আপনারা দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি এখানে জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো 1-1 চামচ করে, আর দিয়ে দিচ্ছি অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, যেহেতু আমি কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। দিয়ে দিলাম চাট মশলা 1 চামচ, আর দিচ্ছি এখানে ম্যাগি মশলা। আপনাদের হাতের কাছে যে কোনো সবজি মশলা বা অন্যান্য মশলা থাকলেও দিতে পারেন নিজেদের টেস্ট অনুযায়ী। এখানে একটু জোয়ানও যোগ করেছি হাত দিয়ে ঘষে, তারপর সমস্ত কিছুকে একটু মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে লবণ দেব না, তাতে করে এর থেকে জল বেরিয়ে আসবে আর জলখাবারটি তৈরি করতে তাতে করে অসুবিধে হবে। লবণ না দিয়েই এটাকে মেখে রেখে দিলাম। এদিকে দেখুন মোটামুটি 15-20 মিনিট হয়ে গেছে, এখানে আটাটা সুন্দর সেট হয়ে গেছে। এবার এখান থেকে আমরা লেচি কেটে নিচ্ছি, ঠিক যেভাবে আমরা রুটির জন্য লেচি কেটে নেই, একটু বড় সাইজের লেচি কেটে নিচ্ছি। যতটা পরিমাণ আটা আমি মেখেছি তার থেকে এরকম লেচি প্রায় 8টার মতো তৈরি হবে। তবে সমস্তগুলো এই মুহূর্তে না বানিয়ে মোটামুটি 4টের মতো বানিয়ে নিচ্ছি আর দিয়ে আপনাদের প্রথমে দেখাচ্ছি। দেখুন এখানে এগুলো এভাবে গোল গোল করে পাকিয়ে নিলাম, আর তারপর যেভাবে আমরা রুটি বেলে নিই সেভাবেই ময়দা বা আটা দিয়ে রুটির মতো করে বেলে নিচ্ছি। একটু পাতলা করে বেলে নিতে হবে। দেখুন এভাবে গোল বড় সাইজের পাতলা একটা রুটির মতো করে বেলে নিলাম। দেখে আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপর এখানে যে পুরটা আমি তৈরি করেছিলাম সবজি দিয়ে, সেগুলো দিয়ে দিচ্ছি। আপনারা বাড়িতে তৈরি থাকা কোনো শুকনো সবজিও এতে দিতে পারেন, আলুর সবজি বা বাঁধাকপির সবজি, যে কোনো সবজি দিয়েও এটা তৈরি হতে পারে এইভাবে। এবার উপর থেকে একটু লবণ ছড়িয়ে দিলাম, যেহেতু আগে থেকে লবণ দেয়া নেই। একদিকটাতে একটু জল ব্রাশ করে দিলাম যাতে এটা ফোল্ড করতে সুবিধে হয়। এই দেখুন শেষের প্রান্তে জল দেয়া আছে, তাই এটা সুন্দর আটকে যাবে। এভাবে রোল রোল করে গড়ে নিলাম আর দুদিকের মুখটা বন্ধ করে দিলাম। 4টে রোল বানিয়ে নিয়েছি। কড়াইতে জল গরম করতে দিয়ে এর উপরে একটি ছিদ্রযুক্ত ঢাকনা দিয়ে দিয়েছি। এটাকে আমি স্টিম করে নেব। যদি ছিদ্রযুক্ত ঢাকনা না থাকে আপনারা বড় চালুনিও ব্যবহার করতে পারেন এর পরিবর্তে, কিংবা জলের ওপর একটি স্ট্যান্ড রেখে একটি প্লেটের মধ্যেও তেল ব্রাশ করে এগুলো ভাপিয়ে নিতে পারেন। তো দেখুন তেল ব্রাশ করে তারপর আমি এই রোলগুলো রেখে দিচ্ছি ছিদ্রযুক্ত পাত্রে। নিচে জলটা ফুটতে শুরু করেছে। এখন ঢাকা দিয়ে প্রায় 10 থেকে 12 মিনিট এটাকে ভেপারে হতে দেব। সেই সময় একটি বোলের মধ্যে আমি এখানে নিয়ে নিচ্ছি প্রায় 2 চামচ মতো ময়দা, আর এখানে নিয়ে নিচ্ছি 1 চামচ ভর্তি করে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে এই স্ন্যাক্সটি বেশ মুচমুচে তৈরি হবে। পরিমাণ মতো লবণ আর দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা। এবার পরিমাণ মতো জল দিয়ে আর একটু ধনে পাতা কুচি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু একেবারেই ঘন হবে না, বেশ পাতলা পাতলাই হবে। আমি ভালো করে ব্যাটারটা তৈরি করে নিয়ে তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি এটার ঘনত্ব ঠিক কেমন রাখতে হবে। দেখে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। 10-12 মিনিট পর আমি ফ্লেমটা অফ করে দিয়েছিলাম। এটা রেডি হয়ে গেছে। একটু জুড়িয়ে গেলে তারপর আমরা তুলে নিচ্ছি এখান থেকে। দেখুন এটা সুন্দর ভেপারে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে এভাবে আমরা কেটে নিচ্ছি। দেখুন এই স্ন্যাক্সটিতে আপনারা মোমোর মতো স্বাদও পাবেন, আবার ঠিক যেভাবে স্প্রিং রোল তৈরি হয় তার স্বাদটাও পাবেন। আমি সমস্তগুলো তৈরি করে নিয়েছি। এগুলো সমস্তগুলো না ভেজে আপনারা চাইলে ফ্রিজে একটি এয়ারটাইট কন্টেনারে এভাবেই রেখে দিতে পারেন, কিংবা চাইলে গরম গরম এভাবে টমেটো কেচাপ কিংবা গ্রিন চাটনির সঙ্গেও পরিবেশন করতে পারেন, তাতেও ভালো লাগে খেতে। তবে আমি এখন বেশ কয়েকটা আপনাদের ভেজে দেখাচ্ছি। তার জন্য এখানে যে ব্যাটারটা তৈরি করেছি তাতে 1 চামচ মতো সাদা তিল দিয়ে দিলাম। এবার দেখুন ব্যাটারে ডুবিয়ে ডুবো তেলে এগুলোকে ভেজে নিচ্ছি। খুব বেশি তেল নয়, ডুবো তেল না হলেও চলবে। মোটামুটি স্ন্যাক্সগুলো অর্ধেকটা মতো ডুবে যাবে বা কিছুটা ডুবে যাবে, এরকম তেলেই এগুলো ভেজে নিলেও চলবে।
তো দেখুন উল্টে পাল্টে একদম সুন্দর ক্রিস্পি হওয়া পর্যন্ত আর সুন্দর রং ধরে যাওয়া পর্যন্ত এগুলোকে আমি ভেজে নিচ্ছি। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। লাল হওয়া পর্যন্ত আর ক্রিস্পি হওয়া পর্যন্ত স্ন্যাক্সগুলোকে ভালো করে ভেজে নিয়ে এবার কিন্তু আমি তুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কত সহজে কত সাধারণ উপকরণ দিয়ে আমাদের দারুণ টেস্টি হেলদি মুচমুচে কুরকুরে একটি স্ন্যাক্স তৈরি হয়ে গেল। একই রকমভাবে বাকি সমস্ত স্ন্যাক্সগুলো আমি ভেজে নিচ্ছি। যে সমস্ত বাচ্চারা সবজি বা রুটি খেতে চায় না তাদের এভাবে মাঝে মধ্যে করে দিলে তারা কিন্তু খুব খুশি হয়ে খাবে। আশা করছি আমার আজকের এই হেলদি টেস্টি মুচমুচে স্ন্যাক্সের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.